মুক্তিযুদ্ধের প্রামাণ্য দলিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র নবম খণ্ডে জিয়াউর রহমানের নিজের একটি সাক্ষাৎকার সংকলিত আছে। সেখানে বর্ণিত তথ্য অনুযায়ী ২৬শে মার্চ তথা ২৫শে মার্চ দিবাগত রাতে পতেঙ্গা যাওয়ার পথে চট্টগ্রামের টাইগার পাসে অবস্থানকালে ক্যাপ্টেন খালেকুজ্জামান তাকে পাকিস্তানি সেনাদের ষড়যন্ত্র ও বাঙালিদের উপর হামলার খবর জানান। সেই মুহূর্তে কয়েক সেকেন্ড সময় নিয়ে জিয়াউর রহমান দৃঢ়ভাবে ঘোষণা করেন, we revolt, আমরা বিদ্রোহ করলাম। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ৫৪ বছর পেরিয়ে গেলেও স্বাধীনতার ঘোষণা এবং এর কৃতিত্ব নিয়ে রাজনৈতিক অঙ্গনে নোংরা রাজনীতি থামছে না। দীর্ঘ সময় ধরে awami league ও bnp র মধ্যে এই বিতর্ক সীমাবদ্ধ থাকলেও এবার তাতে নতুন মাত্রা যোগ করেছে বাংলাদেশ jamaat e islami. দলটির আমিরের সাম্প্রতিক এক বক্তব্যে রাজনৈতিক মহলে নতুন করে ইন্টেলেকচুয়াল করাপশন বা বুদ্ধিবৃত্তিক দুর্নীতির অভিযোগ উঠেছে। গত শনিবার চট্টগ্রামে এক অনুষ্ঠানে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান দাবি করেন, ৭১-এর ২৫শে মার্চ দিবাগত রাতে চট্টগ্রামে সশস্ত্র বিদ্রোহের সূচনা করেছিলেন তৎকালীন ক্যাপ্টেন বর্তমানে এলডিপি সভাপতি। তিনি বলেন, আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন we revolt. তিনি হচ্ছেন অলি আহমদ। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল। জামাতে আমিরের এই মন্তব্য bnp র দীর্ঘদিনের দলীয় বয়ান কিংবা দালিলিক ইতিহাসের সাথে সরাসরি সাংঘর্ষিক। ইতিহাসের পাতা ও খোদ জিয়াউর রহমানের জবানবন্দি অনুযায়ী we revolt বাক্যটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মুক্তিযুদ্ধের প্রামাণ্য দলিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র নবম খণ্ডে জিয়াউর রহমানের নিজের একটি সাক্ষাৎকার সংকলিত আছে। সেখানে বর্ণিত তথ্য অনুযায়ী ২৬শে মার্চ তথা ২৫শে মার্চ দিবাগত রাতে পতেঙ্গা যাওয়ার পথে চট্টগ্রামের টাইগার পাসে অবস্থানকালে ক্যাপ্টেন খালেকুজ্জামান তাকে পাকিস্তানি সেনাদের ষড়যন্ত্র ও বাঙালিদের উপর হামলার খবর জানান। সেই মুহূর্তে কয়েক সেকেন্ড সময় নিয়ে জিয়াউর রহমান দৃঢ়ভাবে ঘোষণা করেন, we revolt, আমরা বিদ্রোহ করলাম। ইতিহাস পর্যালোচনায় দেখা যায়, এই সিদ্ধান্তের পরেই তিনি ক্যাপ্টেন খালেকুজ্জামানকে সেনানিবাসে পাঠিয়ে অন্য বাঙালি অফিসারদের বিদ্রোহের বার্তা দেন। নিজে ব্যাটালিয়নে ফিরে পাকিস্তানি অফিসারদের গ্রেপ্তার করেন এবং তার কমান্ডিং অফিসার লেফটেন্যান্ট কর্নেল জানজুয়াকে আটক করে পরবর্তী সময় কার্যকর ব্যবস্থা নেন। ক্যাপ্টেন অলি আহমদ সেই সময় জিয়ার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও we revolt বলে বিদ্রোহের চূড়ান্ত ডাকটি দিয়েছিলেন তৎকালীন মেজর জিয়াই। এটিই সর্বজন স্বীকৃত ইতিহাস। জামাতে আমিরের এই বক্তব্যকে ইতিহাস বিকৃত আখ্যা দিয়ে bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, কয়দিন পর হয়তো বলবেন গোলাম আজম ছিলেন স্বাধীনতার ঘোষক। মিথ্যা বলতে আপনারা কখনোই পিছু পা হন না। bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও একে অস্বাভাবিক প্রলাপ বলে অভিহিত করেছেন।
দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, একটি গোষ্ঠী ৭১কে মুছে ফেলে বাংলাদেশের অস্তিত্ব সংকটে ফেলতে চায়। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের স্বাধীনতার ক্রেডিট বা কৃতিত্ব নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের এজেন্সি কুক্ষিগত করার প্রবণতা কাজ করে। কোনো দল একক ব্যক্তিকে সব কৃতিত্ব দিতে চায়, আবার কেউ অন্যকে মুছে ফেলতে চায়। ৫৪ বছর ধরে চলা এই বুদ্ধিবৃত্তিক দুর্নীতির কারণে প্রকৃত ইতিহাস সাধারণ মানুষের কাছে ধোঁয়াশাময় হয়ে পড়ছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, মুক্তিযুদ্ধের মতো একটি জাতীয় গৌরবের বিষয়কে দলীয় স্বার্থে ব্যবহার করার ফলেই জামাতের মতো দলগুলো আজ নতুন করে বিতর্কের সুযোগ পাচ্ছে। ইতিহাসের সত্যকে স্বীকার না করে একে রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করার সংস্কৃতি বন্ধ না হলে এই নোংরা রাজনীতি ও হুজ্জতি চলতেই থাকবে। যার যে প্রাপ্য সম্মান তা ইতিহাসের পাতায় যথাযথভাবে রক্ষা করাই হবে বর্তমান সময়ের সবচেয়ে বড় রাজনৈতিক সততা। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।